আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই এই ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কলা গাছ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কীভাবে আমাদের বাড়ির আঙ্গিনায় উঠোনেই এই কলা গাছগুলো লাগিয়েছি। চাইলে কিন্তু আপনারা খুব সহজেই এই কলার নতুন নতুন গাছগুলো লাগাতে পারেন। বন্ধুরা, আপনারা জানেন কলা চাষ করা কিন্তু একদমই সহজ, কারণ কলা গাছের কোনো উন্নত পরিচর্যা বা যত্নের কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, কলা চাষ করার জন্য প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো মাটি প্রস্তুত করতে হবে। সাধারণত দোআঁশ ও বেলে দোআঁশ মাটি কিন্তু কলা চাষের জন্য খুবই উপযোগী বন্ধুরা। তারপর আপনারা কী করবেন, মাটিতে আপনাদের মাটিগুলোকে ভালো করে চাষ দিয়ে আপনাদের কিছু জৈব সার মিশিয়ে নেবেন। তারপর আপনারা মাটিতে বন্ধুরা আপনারা এই কলার চারাগুলো আপনাদের এনে রোপণ করবেন। বন্ধুরা, এই কলার চারাগুলো রোপণ করলে বন্ধুরা দেখলাম তারপর আর তেমন কোনো পরিচর্যা প্রয়োজন নেই। দেখেন একটি গাছ থেকেও কিন্তু আরও নতুন নতুন গাছ আপনাদের জন্ম নিচ্ছে বন্ধুরা। তো আপনারা যখন আপনাদের কলার এই গাছগুলো আপনাদের বড় হয়ে যাবে তখন কিন্তু এই কলার গাছগুলোতে কলা আসবে। বন্ধুরা, সাধারণত কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের কলা হয়ে থাকে। একটি হচ্ছে যে বিচি কলা, যে কলাতে বিচি অনেক বেশি থাকে সেটিকে বিচি কলা বলে থাকে। এছাড়া কাঁচকলা আছে, যে কলাটি কাঁচা খাওয়া যায় এবং বিশেষ করে ভর্তা করে সবজি রান্না করে বা তরকারি রান্না করে খাওয়া যায় সেটিকে কাঁচকলা বলে থাকে। সেটি অনেক উপকারী এবং আপনাদের পুষ্টিকর এবং মানুষের আপনাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বন্ধুরা, এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাগর কলা আছে, সবজি কলা আছে, বিভিন্ন ধরনের আপনাদের কলা গাছ রয়েছে। তাই আপনাদের চাইলে কিন্তু আপনারা সাগর কলা এবং সবজি কলা খুবই পুষ্টিকর, পাকলে কিন্তু খুবই খাওয়া যায়। এবং আপনাদের বন্ধুরা, আপনারা কলা প্রতিদিনই সকালে এবং বিকালে কলা খাবেন। কলা খেলে আপনাদের শরীর সুস্থ থাকে এবং চেহারা সুন্দর হয়ে থাকে। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।